তো এই সুইচগুলো কিন্তু মোটামুটি একটু নর্মাল। তো প্রথম দিকে নতুন অবস্থায় এই সুইচগুলো একটু ভালো ছিল, কিন্তু আস্তে আস্তে দেখি এগুলো একটু নর্মাল হয়ে গেছে। তো মূলত এই সেগমেন্টের ভিতর একটা টু ভালভ ইঞ্জিনের যদি সব থেকে পাওয়ারফুল বাইকের কথা বলি তাহলে বলবো আমি suzuki Gixxer monotone bike. আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel and you are watching next with Zakaria. তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিওতে। তো দেখতে দেখতে আমার suzuki gixxer monotone বাইকটি কিন্তু আমি ৫৫০০ কিলোমিটার অলরেডি চালিয়ে ফেলেছি। তো আজকের ভিডিওটি থাকছে এই suzuki gixxer monotone বাইকটি নিয়েই। আমি আসলে এই বাইকটি ৫৫০০ কিলোমিটার চালিয়ে কী কী সুবিধা পেলাম এবং এই বাইকটি কেমন সার্ভিস পেলাম, তো সব কিছু তুলে ধরবো আজকে ভিডিওতে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম এই বাইকটির কিছু স্পেসিফিকেশন সম্পর্কে জানা যাক। তো প্রথমে আসি এই বাইকটার ইঞ্জিনে। আর এই বাইকটা কিন্তু 155 সিসির একটি বাইক এবং যেখানে single cylinder 4 stroke air cooled একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তো এই বাইকটার সামনে কিন্তু পাচ্ছেন 100 সেকশনে একটা টায়ার এবং পিছনে 140 সেকশনে একটা টায়ার। তো এই বাইকটাতে কিন্তু সিএর টায়ার ব্যবহার করা হয়েছে। suzuki gixxer monotone বাইকের সামনে যদি আসেন, এই বাইকটার সামনে কিন্তু একটা টেলিস্কোপ সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং পেছনে মনোশন সাসপেনশন ব্যবহার করা হয়েছে। আর এই সাসপেনশনটা কিন্তু অ্যাডজাস্টেবল, আপনি চাইলে এটা বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। তারপর সিটের কথা যদি বলি, suzuki gixxer monotone বাইকে কিন্তু সিঙ্গেল সিট ব্যবহার করা হয়েছে। আর এই বাইকটাতে রাইডারের জন্য সিট পারফেক্ট বললেও পিলিয়নের জন্য কিন্তু সিটটা একটু আনকমফোর্টেবল, কেননা আপনি যখন বাইকটা রাইড করবেন হঠাৎ করে ব্রেক করলে বা উঁচু নিচে কোথাও রাইড করলে দেখা যায় যে পিলিয়ন কিন্তু রাইডারের উপর চলে আসে, যেটা একটা বিরক্তিকর। তো এই বাইকটাতে কিন্তু ডিজিটাল কনসোল মিটার ব্যবহার করা হয়েছে, যেখানে পাচ্ছেন speed meter, time indicator, gear indicator, fuel indicator, RPM indicator, তো সব কিছুই পাচ্ছেন এই মিটারটাতে। তো এই ছিল মোটামুটি এই বাইকটার কিছু স্পেসিফিকেশন। তো এবার আসুন ৫৫০০ কিলোমিটার চালিয়ে এই বাইকটা থেকে আমি কি কি সুবিধা পেলাম এবং কি কি অসুবিধার সম্মুখীন হয়েছি। তো প্রথমে আসি এই বাইকটার বিল্ড কোয়ালিটিতে। আর এই বাইকটার বিল্ড কোয়ালিটি কিন্তু সত্যি অসাধারণ। মূলত এই সেগমেন্টের যতগুলো বাইক রয়েছে সবগুলোর মধ্যে কিন্তু এই বাইকটার বিল্ড কোয়ালিটি সত্যি খুবই দারুণ। তো আমি যখন এই বাইকটা নিয়েছিলাম তখন কিন্তু এই বাইকটার দাম ছিল 2 লক্ষ টাকা। বর্তমানে এই বাইকটার দাম ৯,০০০ টাকা বৃদ্ধি পেয়েছে। আর এই সেগমেন্টের ভিতর one of the most beautiful bike হচ্ছে এই suzuki gixxer monotone বাইকটি। তবে কিছু কিছু ক্ষেত্রে এই বাইকটার বিল্ড কোয়ালিটিতে কিছু সমস্যা রয়েছে। যেমন আমি যদি বলি এই বাইকটার সুইচ, তো এই সুইচগুলো কিন্তু মোটামুটি একটু নর্মাল। তো প্রথম দিকে নতুন অবস্থায় এই সুইচগুলো একটু ভালো ছিল, কিন্তু আস্তে আস্তে দেখি এগুলো একটু নর্মাল হয়ে গেছে। তো মূলত suzuki gixxer monotone বাইকের ভালো এবং খারাপ দিক, তাছাড়া 2024 সালে এসে এই বাইকটা কিনা উচিত হবে কিনা বিস্তারিত কিন্তু এই নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দিব।
আপনারা চাইলে সেটি দেখে আসতে পারেন। আর এবার আসি এই বাইকটার ইঞ্জিনে। তো মূলত এই সেগমেন্টের ভিতর একটা টু ভালভ ইঞ্জিনের যদি সবথেকে পাওয়ারফুল বাইকের কথা বলি তাহলে বলবো আমি suzuki gixxer monotone bike. আসলে এই বাইকটার ইঞ্জিন কিন্তু খুবই পাওয়ারফুল একটা ইঞ্জিন, আর এই বাইকটা থেকে কিন্তু খুবই ভালো একটা টর্ক ডেলিভারি পাওয়া যায়। তো তারপর আসি এই বাইকটার ব্রেকিং সিস্টেমে। মূলত suzuki gixxer monotone বাইকের সামনে কিন্তু রয়েছে Disc-Brake এবং পিছনে রয়েছে ড্রাম ব্রেক। তো আমার মনে হয় suzuki gixxer monotone বাইকের যে ব্রেকিং রয়েছে এই সেগমেন্টের ভিতর এই ব্রেকিংটা একদম ঠিক আছে। তো মাঝে মাঝে আমার পিছনে ব্রেকিংয়ে কিছুটা সমস্যা মনে হয়, তো আমি সার্ভিস করার পর সার্ভিস সেন্টার থেকে তারা আমার পিছনের ব্রেকটা একটু টাইট করে দেওয়ার পর তখন আমি মোটামুটি ভালো একটা ব্রেকিং পাই। তো এবার একটু কথা বলি এই বাইকটার ক্লাচ এবং গিয়ার শিফটিং নিয়ে। তো suzuki-র প্রত্যেকটা বাইকে কিন্তু ক্লাচ এবং গিয়ার শিফটিংটা একটু হার্ড হয়ে থাকে, এটা আপনাদের সকলেরই জানা। তবে আমার বাইকটার কিন্তু ক্লাচটা একদম স্মুথ, আর আমি যদি গিয়ার শিফটিংয়ের কথা বলি এটাও কিন্তু অনেকটা স্মুথ। তো আগে আরও বেশি ছিল, এখন ধীরে ধীরে চালানোর পর একটু হার্ড হয়ে আসছে। তো স্মুথ করতে গেলে আসলে আমি যখন সার্ভিস করাইতে যাই আর সার্ভিস সেন্টারে তাদের যে লোক রয়েছে আমাকে 250 টাকা লাগে একটা স্প্রিং যেটা এই গিয়ার শিফটিংয়ে দিয়ে থাকে, তো সেটা তারা চেঞ্জ করে দিয়েছে। আমি আমার আগের একটা ভিডিওতে অলরেডি আমি বলেছিলাম। তো সেকেন্ড সার্ভিসের সময় আমার এই চেঞ্জটা তারা করে দেয়, তো তারপর থেকে আমি আমার গিয়ার শিফটিংয়ে অনেকটা স্মুথ ফিল করি। তো এবার আসুন এই বাইকটার মাইলেজ নিয়ে কথা বলি। তো এই বাইকটার যে মাইলেজ আমি পেয়ে থাকি, মূলত আমার মনে হয় কখনোই ফিক্সড কোনো মাইলেজ পাইনি। এবং এই বাইকটা আমি চালানোর ক্ষেত্রে আমার যদি আমি ভালো চালাই সেক্ষেত্রে দেখা যায় যে আমি 40 থেকে 45 এর ভিতর মাইলেজ পেয়েছি। আর একবার শুধু আমি পেয়েছিলাম যে 38-এর মতো মাইলেজ। তো সেক্ষেত্রে আমার মনে হয় আমার চালানোর ক্ষেত্রে একটু সমস্যা ছিল, মানে রাফ ইউজ করেছি। তো আপনি যদি এই বাইকটিতে ভালো মানের তেল ব্যবহার করেন সেক্ষেত্রে এবং আপনার রাইডটা যদি খুবই ভালো একটা জেন্টাল রাইড হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা সিটিতে 40-এর উপরে আর কি মাইলেজটা পাবেন। মূলত 45 এ পর্যন্ত পাওয়া যায়, মাঝে মাঝে 48 পর্যন্ত পাওয়া যায় আমি শুনেছি, কিন্তু আমি এখনও পাইনি যদিও। তবে আমি মাইলেজ পেয়েছি 40 থেকে 45-এর মধ্যেই। তো এই ছিল আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি ৫৫০০ কিলোমিটার চালিয়ে মূলত আমার বাইকটা থেকে কেমন সার্ভিস পেলাম সেটি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই বাইকটার ভালো এবং খারাপ দিক এবং এই বাইকটা আসলে কেনা উচিত কিনা এবং কারা কিনবেন সেই বিষয়ে কিন্তু আমার অলরেডি একটা ভিডিও চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর সেটার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আবার চলে আসছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।